অদম্য বাংলাদেশ টি-20 কাপের জন্য তিনটি দলের খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা প্রকাশ করল বিসিবি। লিটন দাসের নেতৃত্বে জাতীয় টি-20 দলের আদলে গড়া ধূমকেতু একাদশ। নাজমুল শান্তর নেতৃত্বে দুর্বার একাদশেও জাতীয় দলের তারকাদের ছড়াছড়ি। আকবর আলীর নেতৃত্বে দুরন্ত একাদশের জায়গা হলো একঝাঁক তরুণ প্রতিভাবান তারকার। শক্তিশালী তিনটি দল, জমজমাট লড়াইয়ের আভাস। আগামী 5 ফেব্রুয়ারি থেকে হোম অব ক্রিকেটে শুরু হতে যাচ্ছে অদম্য বাংলাদেশ টি-20 কাপ। বিশ্বকাপে খেলতে না পারায় বাংলাদেশের ক্রিকেটারদের জন্য আয়োজন করা হচ্ছে এই ঘরোয়া টুর্নামেন্ট। শনিবার টুর্নামেন্টের আনুষ্ঠানিক ঘোষণার পর রবিবার দলগুলোর ক্রিকেটারদের নামও জানা গেল। তিনটি দলের টুর্নামেন্টে প্রতিটি দলেই জায়গা পেয়েছেন 13 জন করে ক্রিকেটার। ধূমকেতু একাদশ মাঠে নামবে লিটন দাসের নেতৃত্বে। সহ অধিনায়ক সাইফ হাসান লিটন দাসের সঙ্গী এই দলেও। তানজিদ তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়দের মতো ব্যাটাররা থাকছেন ধূমকেতুতে। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিবরা থাকছেন বোলিং লাইন আপে। এক নজরে ধূমকেতু একাদশের চূড়ান্ত স্কোয়াড। অধিনায়ক লিটন দাস, তানজিদ তামিম, সাইফ হাসান, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম। দুর্বার একাদশে নাজমুল শান্তর নেতৃত্বে মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, জাকের আলী অনিকদের মতো তারকা ক্রিকেটাররা খেলবেন। এক নজরে দুর্বার স্কোয়াড। হাবিবুর রহমান সোহান, আফিফ হোসেন ধ্রুব, অধিনায়ক নাজমুল শান্ত, মাহমুদুল হাসান জয়, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, তানভীর ইসলাম, আলিস আল ইসলাম, হাসান মাহমুদ, মোহাম্মদ সাইফ উদ্দিন, সৈয়দ খালেদ আহমেদ ও আল ফাহাদ। তারুণ্য নির্ভর দল দুরন্ত একাদশ। আকবর আলীর নেতৃত্বে বয়সভিত্তিক দলের সফল 13 জন ক্রিকেটার জায়গা পেয়েছেন এই স্কোয়াডে। তারা হলেন জিশান আলম, জাওয়াদ আবরার, মাহফিজুল ইসলাম রবিন, আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম অঙ্কন, অধিনায়ক আকবর আলী, আজিজুল হাকিম তামিম, রিপন মণ্ডল, আব্দুল গাফফার সাকলাইন, SM Mehrab Hossain, Rakibul Hasan, Nahid Rana ও ইকবাল হোসেন ইমন। এদিকে আগামী 5, 6 এবং 7 ফেব্রুয়ারি হবে টুর্নামেন্টের লিগ পর্বের ম্যাচ। 7 ফেব্রুয়ারি মাঠে গড়াবে মেগা ফাইনাল। গ্যালারিতে বসে ম্যাচগুলো উপভোগ করতে পারবেন ভক্তরা।
ফরহাদ, বল টান দাও না খেলে।